ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে কুম্ভ মেলায় আগুন লেগেছে। জানা গেছে, একটি তাঁবুতে সিলিন্ডার থেকে বিস্ফোরণের পর আগুনের সূত্রপাত হলে তা দ্রুতই বিশ থেকে পঁচিশটি তাঁবু পুড়ে ছাই হয়ে যায়। রোববার উনিশ জানুয়ারি আগুন লাগার এই খবর জানিয়েছে ভারতের স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। এই ঘটনার পর পুরো মেলা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়লে লোকজন নিরাপদ স্থানে ছোটাছুটি করেন। তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো তথ্য পাওয়া যায়নি। news নাইনের প্রতিবেদনে বলা হয়েছে, আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের ছয়টি ট্রাক নামানো হয়েছে। তবে আগুনের লেলিহান শিখা দ্রুত ছড়িয়ে পড়ছে ও তীব্রতা বাড়ছেই। আগুন নিয়ন্ত্রণে আনতে পুলিশ ও এনডিআরএফ দল আশেপাশের এলাকা খালি করছে। ঘটনাটি ঘটেছে কুম্ভ মেলায় মাঠের মধ্যে শাস্ত্রী ব্রিজ ও রেল ব্রিজের মাঝখানে। news নাইন জানিয়েছে, মেলার পাঁচ নম্বর সেক্টর থেকে শুরু হওয়া আগুন ধীরে ধীরে উনিশশো বিশ নম্বর সেক্টরে ছড়িয়ে পড়ে। প্রবল বাতাসের কারণে আগুন দ্রুত আশেপাশের তাঁবুগুলোতেও ছড়িয়ে পড়তে থাকে। প্রসঙ্গত, গত তেরো জানুয়ারি থেকে মহাকুম্ভ মেলা শুরু হয়েছে। মেলা চলবে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এটি প্রতি বছর বারো বছর পর পর আয়োজিত হয়। এবছর যমুনা নদীর তীরে এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ভারতের শিল্পোন্নয়ন মন্ত্রী নন্দগোপাল গুপ্তনন্দী।